সরকারি চাকরি অধ্যাদেশ পুনর্বিবেচনায় কমিটি করছে সরকার। এদিকে পুশ ইন ঠেকানো সম্ভব নয়, দিল্লিকে ফের চিঠি দেবে ঢাকা, পররাষ্ট্র উপদেষ্টা। জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তর্কে জড়ায় বিএনপি ও এনসিপি। আরও জানাবো আসছে আরেকটি নিম্নচাপ, যা জানালো আবহাওয়া অধিদপ্তর। জানাবো গুজব অপপ্রচার নিয়ন্ত্রণে প্রস্তুত হচ্ছে কাউন্টার ন্যারেটিভ। সর্বশেষ জানাবো প্রস্তাবিত বাজেট জনবান্ধব ব্যবসা বান্ধব, অর্থ উপদেষ্টা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সরকারি চাকরির অধ্যাদেশ পুনর্বিবেচনায় কমিটি করছে সরকার। সরকারি চাকরির সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর বিভিন্ন ধারা পুনর্বিবেচনায় উপদেষ্টা কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, কর্মচারীদের চলমান আন্দোলনের প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইন উপদেষ্টা আজ মঙ্গলবার বলেন, অধ্যাদেশের কিছু ধারা অপব্যবহারের আশঙ্কা রয়েছে। এ বিষয়ে আন্দোলনরত কর্মচারীদের বক্তব্যের সঙ্গে আমি একমত। এসব বিষয়ে গভীরভাবে পর্যালোচনার প্রয়োজন আছে। অধ্যাদেশ বাতিলের দাবিতে অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ ও আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে স্মারকলিপি দেন সরকারি কর্মচারীরা। পরে আইন উপদেষ্টা সরকারের এই সিদ্ধান্তের কথা জানান। তিনি আরও বলেন, উপদেষ্টা কমিটিতে আমি থাকলে কর্মচারীদের ন্যায্য দাবি দাওয়াকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হবে, সেই অনুযায়ী প্রস্তাবনা তৈরি করা হবে। পুশিন ঠেকানো সম্ভব নয়, দিল্লিকে ফের চিঠি দেবে ঢাকা, পররাষ্ট্র উপদেষ্টা। ভারত থেকে জোর করে বাংলাদেশে পুশ ইন করা হচ্ছে, এটা ঠেকানো সম্ভব নয়। তাই এটি বন্ধ করতে ভারত সরকারকে আজ বা আগামীকাল বুধবার আরেকটি চিঠি দেবে বাংলাদেশ। মঙ্গলবার ৩রা জুন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক প্রশ্নের জবাবে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এসব কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এর আগে চিঠিতে দিল্লিকে বলা হয়েছিল তারা যেন সঠিক পদ্ধতি অনুযায়ী পাঠায়। তারা কিছু ক্ষেত্রে বলেছে এক্ষেত্রে কিছু জট আছে, তোমরা সেগুলো ঠিকমতো করছো না। ভারতে থাকা অবৈধ বাংলাদেশি আমরা চেক করে দেখেছি, খুব দীর্ঘদিনের তালিকায় ভারতে থাকা অবৈধ বাংলাদেশির মধ্যে আছে একটা, এবং আমরা পাশাপাশি এটাও দেখেছি যে আসলে তাদের তালিকা অনুযায়ী আমরা চেক আপ করে অনেককে নিয়েছি। তিনি বলেন, এখন আমরা চেষ্টা করছি কনসুলার ইস্যু নিয়ে একটা মেকানিজম আছে, সেটাকে ব্যবহার করে এই জিনিসটাকে একটা নিয়মের মধ্যে নিয়ে আসার। আমরা চাইলে নিয়মিত পদ্ধতিতে জিনিসটি হতে পারে, নিয়মের বাহিরে যেন না যায়। সীমান্ত হত্যা নিয়ে নমনীয়তার কোনো সুযোগ নেই জানিয়ে তিনি বলেন, সীমান্ত হত্যার বিষয়ে আমরা প্রতিবাদ করছি, নমনীয়তার কোনো সুযোগ নেই।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তর্কে জড়ায় বিএনপি ও এনসিপি। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রশ্নে ঐক্যমত প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা চলছে। সোমবার বিকেলে জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আলোচনা শুরু হয়। বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এই আলোচনার শুরুতে দলগুলোতে শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমরা সারা দিন যত মিটিং করি সবচেয়ে বেশি আনন্দ পাই যখন আপনাদের সঙ্গে এরকম বসার সুযোগ পাই, আলাপ করার সুযোগ পাই, কারণ এখানেই সবাই মিলে বাংলাদেশের প্রকৃত ভবিষ্যৎ রচনা করা হচ্ছে। এটা আমাকে শিহরণ জাগায় যে এরকম একটা কাজে আমি জড়িত হতে পেরেছি, নিজেকে যুক্ত করতে পেরেছি। আপনাদের কথা শোনার জন্য এটা কিভাবে আপনাদের গাইড করবে, কোথায় নিয়ে যাবে। প্রধান উপদেষ্টার বক্তব্য দেওয়ার পর তিনি ও কমিশনারের সদস্যরা রাজনৈতিক দলগুলোর বক্তব্য শোনেন। এ সময় বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন বলেন, বিএনপি নির্বাচন অনুষ্ঠিত করার বিষয় 31 ডিসেম্বরের একদিন পরেও সময় দিতে রাজি নয়। আসছে আরেকটি নিম্নচাপ, যা জানালো আবহাওয়া অধিদপ্তর। মে মাসের শেষে বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছিল একটি গভীর নিম্নচাপ, যার ফলে অনেক উপকূলীয় এলাকা ক্ষতির সম্মুখীন হয়েছে মানুষ। তবে এবার জুন মাসেও আরেকটি নিম্নচাপের তথ্য জানা গেল। এদিকে নিম্নচাপের ধকল কাটিয়ে উঠতে না উঠতেই আরেকটি নিম্নচাপের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। এতে ভারী বৃষ্টিপাত দেখা দিতে পারে দেশের উত্তর, উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে। জুন 2025 মাসের দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ মুমিনুল ইসলাম জানিয়েছেন, জুনে 1 থেকে 2টি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি মৌসুমি নিম্নচাপে পরিণত হতে পারে। ভারী বৃষ্টিপাতজনিত কারণে দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের কতিপয় স্থানে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তবে সামগ্রিকভাবে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। গুজব অপপ্রচার নিয়ন্ত্রণে প্রস্তুত হচ্ছে কাউন্টার ন্যারেটিভ। দেশ বিদেশে বিভিন্ন ইস্যুতে গুজব ছড়ানো হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ও অপপ্রচারের কারণে অনেক সময় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। এবার দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও নিয়ন্ত্রণ করতে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অসত্য ও ভিত্তিহীন অডিও ও ভিডিও অপপ্রচার নিয়ন্ত্রণ কাউন্টার ন্যারেটিভ প্রস্তুত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর মাধ্যমে গুজব ও অপপ্রচার সম্পর্কে জনগণকে অবহিত করা হবে। এছাড়া স্বার্থান্বেষী মহল যাতে দেশে অস্থিরতা সৃষ্টি ও প্রোপাগান্ডার মাধ্যমে গুজব ছড়াতে না পারে সে বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্কতা ও তৎপরতা বৃদ্ধি করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে সম্প্রতি মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির নবম সভায় এসব সিদ্ধান্ত গৃহীত হয়। আজ মঙ্গলবার তথ্য অধিদপ্তরের তথ্য বিবরণীতে এই সিদ্ধান্তের তথ্য জানা গেছে।
প্রস্তাবিত বাজেট জনবান্ধব, ব্যবসাবান্ধব, অর্থ উপদেষ্টা। এবারের বাজেট কখনোই পুরোপুরি ব্যবসাবান্ধব করা সম্ভব নয়। একদিকে কর কমাতে গেলে আরেক দিক থেকে বাড়াতে হবে। তবে প্রস্তাবিত বাজেট জনবান্ধব, ব্যবসাবান্ধব বলে মনে করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার 03 জুন বিকেলে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত 2025-26 অর্থবছরে বাজেটোত্তর সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। অর্থ উপদেষ্টার প্রস্তাবিত বাজেটে প্রবৃদ্ধি অর্জনের চেয়ে মানুষের জীবনযাত্রা স্বচ্ছ সহজ করার উপর বেশি জোর দেয়া হচ্ছে। আরও ছোট বাজেট বাস্তবায়ন কঠিন হবে না। তিনি আরও বলেন, অনেকে বলেছেন আমরা আগের পদাঙ্ক অনুসরণ করেছি, হুট করেই যে আমরা একটা বিপ্লবী বাজেট দিয়ে দেব সেটা তো সম্ভব নয়। বাজেটে একেবারে যে ইনোভেশন নেই তা কিন্তু নয়। সালেহউদ্দিন আহমেদ বলেন, এতদিন আমরা প্রবৃদ্ধি করেছি, তবে সেই প্রবৃদ্ধি সব পর্যায়ের মানুষের কাছে পৌঁছায়নি। এ থেকে বেরিয়ে এসে জীবনযাত্রা যেন ভালো পর্যায়ে নেওয়া যায়। এবারের বাজেটকে কথার ফুলঝুরি বাদ দিয়ে বাস্তবভিত্তিক করার চেষ্টা করা হয়েছে। মুদ্রাস্ফীতি, ব্যাংক, পুঁজিবাজার, জ্বালানি খাতের চ্যালেঞ্জ মোকাবেলার চেষ্টা করা হয়েছে। তিনি বলেন, এই সরকার কঠিন একটা সময় দায়িত্ব নিয়েছে। অনেকে বলেন দেশ আইসিইউতে ছিল, বিশেষ করে আর্থিক খাত একেবারেই খাদের কিনারায় পৌঁছেছিলাম। সবার চেষ্টায় আর্থিক খাতকে একটা পর্যায়ে আনা সম্ভব হয়েছে, মুদ্রাস্ফীতি কমানো সম্ভব হয়েছে, মানুষকে আরও কিভাবে স্বস্তি দেওয়া যায় সে চেষ্টা করা হয়েছে। সবচেয়ে বড় বিষয়, বাজেটের আকার প্রথমবারের মতো কমানো হয়েছে। তিনি আরও বলেন, আমরা বিভিন্ন দেশের সঙ্গে কথা বলে দেখছি প্রতিটি দেশ, আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশ সম্পর্কে ভালো ধারণা পোষণ করছে। দেশের গণমাধ্যমে সমালোচনা থাকবে, তবে কেবল সমালোচনা থাকলেই তাদের কাছে নানা ব্যাখ্যা দিতে হয়। পাচার হওয়া অর্থ ফেরত আনতে সময় লাগবে জানিয়ে উপদেষ্টা বলেন, দেশীয় সম্পদ বেশি থাকলে ট্যাক্স বেশি পেলে ও পাচারকৃত অর্থ ফেরত আনতে পারলে দাতা সংস্থা থেকে বাজেট সাপোর্টের প্রয়োজন হতো না। পাচার করা টাকা ফেরত পেলে বাজেটে কাজে লাগত জানিয়ে উপদেষ্টা বলেন, পাচার করা টাকা ফেরত পেলে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর কাছে যেতে হতো না। এ সময় উপস্থিত ছিলেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, বিদ্যুৎ, জ্বালানি, সড়ক, সেতু ও রেলপথ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, বাণিজ্য, বিমান, বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনজুর, মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ ও এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান প্রমুখ।